হরিপুর রাজবাড়ি বাংলাদেশের ঠাকুরগাঁও জেলার হরিপুর উপজেলার কেন্দ্রস্থলে অবস্থিত। এই রাজবাড়িটি হরিপুর জমিদার দ্বারা প্রতিষ্ঠিত। 3 একর 27 শতক জমির উপর এই বাড়িটি তৈরি করা হয়। জমিদার পরিচালনার জন্য কাচারি, ধর্মীয় উৎসবের জন্য বিভিন্ন উপাসনালয়, বিনোদনের জন্য নাচমহল, আনন্দমহল, প্রমোদশালা ও অন্ধকূপ ইত্যাদি স্থাপন করেছিলেন। আনুমানিক 1400 খ্রিস্টাব্দে ঘনশ্যাম কুণ্ডু নামক এক ব্যবসায়ী এন্ডি কাপড়ের ব্যবসা করতে হরিপুরে আসেন। সে সময় মেহরুন্নেসা নামে এক বিধবা মুসলিম মহিলা এ অঞ্চলের জমিদার ছিলেন। খাজনা অনাদায়ে পড়ার কারণে মেহরুন্নেসা জমিদারের কিছু অংশ নিলাম হয়ে গেলে ঘনশ্যাম কুণ্ডু তা কিনে নেন। ঘনশ্যামের পরবর্তী বংশধরদের একজন রাঘবেন্দ্র রায় ঊনবিংশ শতাব্দীর মধ্যভাগে ব্রিটিশ আমলে হরিপুর রাজবাড়ির কাজ শুরু করেন, কিন্তু তার সময় রাজবাড়ির কাজ সম্পূর্ণ করতে পারেননি। রাঘবেন্দ্র রায়ের পুত্র জগেন্দ্র নারায়ণ রায় ঊনবিংশ শতাব্দীর শেষ দিকে রাজবাড়ির কাজ শেষ করেন। ওই সময় তিনি ব্রিটিশ সরকার কর্তৃক রাজা উপাধিতে ভূষিত হন। আসসালামু আলাইকুম, আমি ওমর ফারুক। আশা করি সবাই ভালো আছেন। আমি এই মুহূর্তে ঠাকুরগাঁয়ের হরিপুর গ্রামে হরিপুর রাজবাড়িতে আছি। অসম্ভব সুন্দর একটা রাজবাড়ি। চিন্তা করলাম ঠাকুরগাঁয়ে যখন আসছি এই ঐতিহাসিক বাড়িটা দেখাবো না তা কি করা হয়। তাই আজ আবারও ঠাকুরগাঁয়ে একটা বিখ্যাত রাজবাড়ি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আশা করি ভিডিওটি আপনারা দেখবেন, শেয়ার করবেন। আর অসম্ভব সুন্দর এই বাড়িটা, খুব বড়ও না আবার খুব ছোটও না। চলেন আমরা ভিতরে যাই আর এটার ইতিহাস জানার চেষ্টা করি এবং বাড়িটা দেখে আসি। চলেন। নারায়ণ চৌধুরীর বাড়িতে আমরা এই মুহূর্তে চলে আসলাম। এটা হরিপুর রাজবাড়ি নামে সবাই চিনে, জমিদার বাড়ি, রাজবাড়ি, এক একজন এক এক নামে ডেকে থাকে। জানি না এটার ভিতরে ঢোকার কোনো অপশন আছে কিনা, চেষ্টা করব ভিতরে ঢুকে আপনাদের দেখানোর জন্য। এখানে একটা নাট মন্দির আছে, উপরে যেহেতু আওয়াজ পাওয়া যেতেছে সম্ভবত মানুষ থাকতেও পারে। চলেন আমরা ভিতরের দিকে যাই।
মিলন আসো। এই যে এটা হচ্ছে বাড়ির ভিতরের দিক, একদম অন্ধকার। এই যে ভেঙে চুরে অবস্থা একেবারেই শেষ, দেখেন কিচ্ছু নাই। আমরা একদম ভিতরে ঢুকে গেলাম। এই বাড়িগুলিতে ঢুকতে ভয় লাগে এখন। এক সময় কত জাঁকজমকপূর্ণ ছিল, এখন কিচ্ছু নেই। দেখি আমরা ভিতরে যাওয়ার চেষ্টা করি। এই যে আমরা একদম বাড়ির ভিতরে ঢুকে গেলাম। মিলন, কি নিস্তব্ধ বাড়িটা। এক এক রুমে এক এক অবস্থা। এই রুমটা যেন কি ছিল তাদের। এখানে একটা রুম, এই যে সোজা, এই যে উপরের অংশগুলি এখনো আছে। চমৎকার। আসো আসো, দেখা যাও। হ্যাঁ, ইতিহাসের সাক্ষী হয়ে এই বাড়িগুলো আজও টিকে আছে। এটা পিছনের অংশ। যাক, দেখতে থাকি, আমাদের সময়ও অনেক অল্প। এই জায়গায় জানি কি ছিল, সমস্ত কিছু উপরে থেকে ভেঙে পড়ছে। এই যে উপরে থেকে সব কিছু ভেঙে এই যে নিচে পড়ে গেছে। দেখি আমরা এক একটা রুমে যাওয়ার চেষ্টা করি, কিন্তু খুব নোংরা হয়ে আছে প্রত্যেকটা। এই যে অবস্থা একদম নাজেহাল। এই যে একটা অংশ, ভিতরে যাই, খুব ঘুটঘুটে অন্ধকার। এই যে তখনকার সময় জিনিসপত্রগুলো, এই যে এটা দরজার লক করার জন্য ব্যবহার করা হইতো। ভাল লাগছে। এই যে দোতলা দেখো, দোতলাটা কি সুন্দর, দেখছো? এই যে দোতলাটা কি সুন্দর, অনেক সুন্দর। উপরে ওঠা যায়
হ্যাঁ হ্যাঁ, ওই পাশ দিয়ে।
ওই পাশ দিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সবগুলো রুমের অবস্থা তো একবারে।
না না না, আমরা দেখতে
টোটালটা। হ্যাঁ আচ্ছা যাবো, উঠবো। কোন দিক দিয়ে উঠে যায়?
ওই পাশ দিয়ে, ওই পাশ দিয়ে,
ওই পাশ দিয়ে ওঠা যায় না। এটা বাড়ির সামনের দিক, বুঝছেন?
ওই পাশ দিয়ে ওখানে।
আমরা এই মুহূর্তে একটু উপরে যাওয়ার চেষ্টা করি। দেখেন এই যে তখনকার সময় হয়তো রাজা বাদশারা এটা দিয়ে উঠতো। আমি আপাতত এটাতে যাব না, কারণ এটা ভেঙে গেছে, একটা পুরোপুরি ভাঙা। এই যে ভাঙা অংশ দেখছেন, এই যে পুরোপুরি অংশটা ভাঙা। এটা দিয়ে ওই যে ওখানে যাওয়া যেত, এখান দিয়ে আবার এদিকে নামা যেত। কত দিক দিয়ে রাস্তা তৈরি করে রাখছে দেখছেন। আর এই যে এইখান দিয়ে এখন আপাতত আমি উঠতেছি। এই যে এখানে একটা, এই যে একটা অংশ আছে দেখছেন। আমরা উঠবো একটু পরে, ওখানে উঠবো, দেখি এটা দিয়ে আমরা কত দূর যেতে পারি। আসলে রিস্ক নিয়ে যাচ্ছি। এই দেখেন, দেখছেন কি সুন্দর কারুকাজ আজও পর্যন্ত আছে, সেই 150-200 বছর আগের জিনিসগুলি কি চমৎকার। আমরা আস্তে আস্তে বাড়ির একদম ভিতরে প্রবেশ করে ফেললাম। এই যে দেখেন একদম ভেঙেছে। রিস্ক নিয়ে আমি এই জায়গায় যেতে চাই না। দেখেন আমি আস্তে আস্তে এখানে যাই। অনেক সুন্দর ছিল, অনেক রুচি মানে সমৃদ্ধ একজন জমিদার ছিল। এই যে এই জায়গায় অংশ ছিল, নিচে অংশ ছিল, হ্যাঁ বারান্দার অংশ দেখছেন, সব লুটেরারা নিয়ে গেছে। এই যে এই পর্যন্ত ছিল কাঠের একটা অংশ ছিল, এই পর্যন্ত ছিল। বাহ, অনেক সুন্দর। সামনে কি আছে একটু দেখি। এটা পরবর্তীতে এই যে সংস্কার হয়তো কিছু করছিল। এটা তাদের টয়লেট সেই সময়কার। এই যে উপর থেকে আস্তে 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 ভেঙে পড়তেছে, দেখছেন কি অবস্থা। ভালো লাগলো এই বাড়িগুলো, আজকে স্মৃতি কোনো কিছুই নেই। এই যে দেখছেন, হয়তো রান্নাঘর ছিল বা অন্য কিছু ছিল। কি অবস্থা। এই ইতিহাস থাকবে না, এই ইতিহাস মুছে যাবে। আমি যাব, যাবার সাহস পাচ্ছি না, কি একটা অবস্থা, কোথা দিয়ে যাব আসলে, ভেঙে পড়লে তো বিপদ। এই যে উপর অংশ, খুব ভালো লাগলো।
আসলে এতটাই ভয়ানক এই বাড়িটা, পুরো ফ্লোরগুলি সব ফাইটা গেছে, যে কোনো সময় এদিক থেকে ভেঙে নিচে চলে যেতে পারে। তাই এই জায়গা থেকে সরে যাওয়াটাই বুদ্ধিমানের কাজ। এটা হচ্ছে একটা অংশ। আমি আস্তে আস্তে পুরো বাড়িটা আপনাদের দেখাই। আশা করি ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে। এই যে নিচের ফ্লোরের ইয়াগুলো, রঙগুলি এখনও আছে, কি সুন্দর। এখান দিয়ে আরেকটা, এটা মনে হয় তাদের আরেকটা টয়লেট ছিল। এই যে এটা আরেকটা টয়লেট, গোসলখানা। এই যে উপরে একটা ভিতর রুম আছে। কত সুন্দর আভিজাত্যে ঘেরা এই প্রাসাদ আজকে শেষ বিলীন হয়ে যেতেছে। এটা একটা জানালা ছিল।